আগেই বলি আপু, আপনাকে শুভ শুভ পলাতক দিবস। আপনি আসলে যখন পালাইছেন তখন তো আপনাকে হেলিকপ্টার দেওয়া হয়েছে, বাট টাটা বাই বাই বলা হয় না। আজকে সেই আশাটা পূরণ হইলো, যদি আপনি হেলিকপ্টারে ছিলেন না। এখন আপনি পালাইছেন একটা হেলিকপ্টারে, অন্য কতগুলো হেলিকপ্টার। যাই হোক, আপনাকে শুভ পলাতক দিবস। আপনি হয়তো না গেলে আজকে এই সুন্দর দিনটা আমরা পাইতাম না, বাট আজকে না গেলে হয়তো আজকে আপনার মৃত্যু দিবস হইতো। সে সুবাদে আমরা 32 নম্বরে হয়তো বা গরু জবাই করে খাইতাম আর কি, আপনার 40 আর কি। যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর হেলিকপ্টার গুলো অবশ্যই ইন্ডিয়াতে যাবে। তো এই সুবাদে ভাই আমার অনেক খুশি লাগতেছে যে অ্যাটলিস্ট একটা স্বৈরাচারকে আমরা তাড়াইছি। এক বছরে একটা প্রাপ্তি, মানে কিছু পাই আর না পাই, ঘোষণাপত্র এই জিনিসটা প্রাপ্তি। আজকে অনেক কিছু ড্রোন শো আছে, আরো আরো চমক দিতে পারবেন আপনারা এই প্রোগ্রামে। তো আপনাকে বলবো অনেক ধন্যবাদ, আপনি হয়তো না গেলে আজকের এই সুন্দর দিনগুলো আমরা পাইতাম না। মনে করেন হাসিনা আছে, মনে করেন ও তো এখনো ব্রিফিং, ওর মাথায় যদি কোনো সেন্স থাকতো, ও কয়েকদিন আগে লাস্ট লাইভে বলতেছে আমি কি দোষ করছি, আমার দেশ থেকে কেন আমাকে তাড়াই দেওয়া হচ্ছে সেটাই আমি জানি না। তাহলে ওর মাথায় কোনো ঘিলু আছে? মানে ও এখনো জানেই না। ও তো মাত্র পলাইছে, ওর গণহত্যার কোনো শাস্তি হয়েছে? সবকিছুই হবে ইনশাল্লাহ। আগে আগে আমাদের ঘোষণাপত্র হোক, তারপর আমাদের সনদ হবে, তারপর আওয়ামী লীগের বিচার হবে, ওর বিচার হবে, সবকিছুই বিচার হবে ইনশাল্লাহ।